ডিমটা খুব কড়া করে ভাজা লাগবে না, হালকা ভাজলেই হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Barnali cooking house সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, হচ্ছে ডিম আর আমড়া দিয়ে নারকেলের দুধ দিয়ে একটা ঝোল। খুব সুন্দর একটা রেসিপি, এটা খেতে খুব সুস্বাদু, খেতেও ভালো, মুখে লেগে থাকার মতো স্বাদ লাগবে। তো দেখাচ্ছি এই রান্নাটা আজকে। এবার উনানের কাছে যাই। উনানে আমি জাল ধরিয়ে দিয়েছি। এবার আমি ডিমগুলো সিদ্ধ বসিয়ে দেব। ডিম আর আমড়া আমি আগে থেকে ধুয়ে রেখেছি, আমড়াগুলোকে ছেলে রেখেছি আর ডিমগুলো ধুয়ে রেখেছি। এবার আমি সিদ্ধ বসিয়ে দিই। ডিমগুলো ঢাকা দিয়ে সিদ্ধ করে, আর এবার আমি নারকেলটাকে পোড়াতে লাগি। ডিমটা সিদ্ধ হোক এদিকে। নারকেলটা ভালোই মোটা আছে, পুরু আছে। এবার নারকেলটা আমি কুড়িয়ে ফেলি। নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এবার ডিমটা দেখি কতটা হলো। ডিমটা ফেটে ফেটে গেছে, আর একটু হলে হয়ে যাবে। এবার আমি এর মধ্যে এই ডিমগুলো, এই আমড়াগুলো একটু আধা সিদ্ধ করে নেব। ডিমটা সিদ্ধ হতে হতে এবার আমি মশলাটা একটু করে নিই। অল্প আদা এতে দেব, অল্প একটু আদা আর অল্প একটু জিরে, এটুকুতেই হয়ে যাবে। এবার ডিম সিদ্ধটা আমার পুরোপুরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। এবার হাঁড়ি বসিয়ে দিচ্ছি, একটু গরম জল করে এই নারকেলের মধ্যে দেবো, এর মধ্যে থেকে দুধ বের করতে হবে। হালকা গরম জল করে গুলো ছাড়িয়ে ফেলি।
এই পাশগুলো হালকা কেটে দিলে এর মধ্যে মশলাগুলো ভালো করে ঢোকে, তো ডিমের স্বাদটা আলাদা হয়, ডিমের স্বাদটা খুব ভালো হয়। এবার আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দেব। এই রান্নাটা পুরো সর্ষের তেল দিয়েই রান্না হবে। সর্ষের তেল দিলাম। নারকেলটা কুড়িয়ে আমি গরম জলে ভিজিয়ে রেখেছি, এবার হালকা চটকে এর থেকে দুধ বের করে নেব। তেলের মধ্যে হালকা হলুদ দেব, দিয়ে ডিমটাকে ভেজে নেব। ডিমটা খুব কড়া করে ভাজা লাগবে না, হালকা ভাজলেই হয়ে যাবে। হয়ে গেছে, তুলে নেব। আর এই ডিমের মধ্যেই আমি এই আমড়াগুলো এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আমড়াও খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু তেলে ভেজে নিলেই হয়ে যাবে। আমড়াটাকেও আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দেব আমি অল্প জিরে, অল্প জিরে দেবো আর একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। জিরে বাটাটা আমি তেলের উপরে দিয়ে দিলাম। এবার এতে দেবো আমি একটু হলুদ গুঁড়ো, অল্প করে হলুদ গুঁড়ো, একটু নুন দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। মশলাতে জল দিয়ে কষানোর প্রয়োজন নেই, হয়ে গেছে মশলা কষানো। এবার এর উপরেই আমি নারকেলের দুধটা দিয়ে দেবো, ছেঁকে দেব। এতে আরেকটু জল দিয়ে এই দুধটা আবার বের করব, অল্প জল দিয়ে আরেকটু বের করে নিই। ফুটে উঠলেই আমি ডিম আর আমড়া দিয়ে দেব। ঝোলে কয়েকটা কাঁচা লঙ্কা আমি একটু থেতো করে দেব। ঝোলটা ফুটে ফুটে উঠেছে, এবার আমি আমড়া ডিমগুলো দিয়ে দিচ্ছি।
আর একটু নুন দিয়ে দেবো। ঝোলের স্বাদটা একটু চেখে দেখি। স্বাদ হয়েছে দুর্দান্ত। আর হালকা একটু মিষ্টি দিতে হবে, একটু চিনি দিয়ে দিলাম। প্রায় হয়ে এসছে, এবার নামিয়ে দেবো। তিনটে ছোট এলাচ আর একটু দারচিনি, এটা থেতো করে দিয়ে নামিয়ে দেব। এটাকে পুরো মিহি করার দরকার নেই, এটা থেতো করে দিয়ে হয়ে গেছে। আমি ঝোলটা নামিয়ে দেব। ঝোলটার কালারও খুব সুন্দর হয়েছে, আর দেখতেও ভালো হয়েছে, এবার খেতেও ভালো হবে। এবার নামিয়ে দেব। ঝোলটা একটু ছেঁকে দেখি। খেতে দুর্দান্ত হয়েছে, খুব স্বাদ হয়েছে। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবে, আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।